সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে নিউ এগ্রো থেকে welcome করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ এগ্রো নার্সারি থেকে ভালো মানের উচ্চ ফলনশীল একটি কমার্শিয়াল জাত গোল্ডেন এইট। সেই গোল্ডেন এইটের টেপ কলম চারা গাছ, এগুলো দিয়ে আপনারা আপনাদের কমার্শিয়াল বাগান অথবা বসত বাড়ির আঙিনায় ছোট পরিসরেও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য চারা আছে এবং প্রত্যেকটা চারার আপনারা গঠন কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে এগুলো। এগুলো থাই গোল্ডেন এইট ভ্যারাইটির পেয়ারা গাছের চারা গাছ। এই যে দেখুন, এগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। এই যে দেখুন, প্রত্যেকটা চারা হবে একেবারে এ গ্রেড কোয়ালিটি, আর এটাতে প্রচুর ধরে, একটি উচ্চ ফলনশীল জাত। এই পেয়ারাটা খেতেও খুবই মিষ্টি হয়। তো আপনারা যারা নিতে চান এ ধরনের টেপ কলম চারা, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি নিউ এগ্রো নার্সারি ভিজিট করে, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে এ চারাগুলো। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।